নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফুচকা, চটপটি, চড়ুমুড়, দই বড়ার মতনই আলু কাবলি আমাদের কাছে একটি পছন্দের খাবার। আজকে আমি শেয়ার করছি স্পেশাল মশলা দিয়ে আলু কাবলির রেসিপি। এটা শেখা আমার মায়ের কাছ থেকে, কিভাবে বানিয়ে নেওয়া যায় মুছরো মুখরোচক জিভে জল আনা আজকের রেসিপি। চলুন দেখা যাক। আলু কাবলি বানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হলো তেঁতুল। একটি বাটিতে কিছুটা পরিমাণে পাকা তেঁতুল নিয়ে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তেঁতুলটিকে ভিজিয়ে রাখার পর যেসব বাকি জিনিস ব্যবহার করব সেগুলো আমি কেটে নিচ্ছি। নিয়েছি একটি মিডিয়াম সাইজের শসা, ভালো করে ছুলে নিয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে শসাটাকে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শসাটাকে কেটে নিতে পারেন। আর যেসব উপকরণ ব্যবহার করবেন সব কিছু নিজেদেরই ওপর। শসাটা আমার লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এবার নিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও ওই একই রকম লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আমি লম্বা লম্বা টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজটাই কেটে নেবেন। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। শসা আর পেঁয়াজটা ভালোভাবে কাটা হয়ে গেলে আমি তিনটি কাঁচা লঙ্কা কেটে নেব। আলু কাবলি বানানোর জন্য আমি যেসব উপকরণ ব্যবহার করছি সম্পূর্ণ আমার নিজের পছন্দের এবং পরিমাণ মতো উপকরণ দিয়ে আমি ব্যবহার করছি। আপনারা যখন আলু কাবলি বানাবেন তখন আপনাদের পছন্দ মতো সব কিছু ব্যবহার করবেন। আমি একটি পাতিলেবু পরিমাণ মতো কেটে নিচ্ছি। সব কিছু টুকরো করে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি আলু কাবলির জন্য যে মশলাটা ব্যবহার করব তার জন্য দরকার কড়াইতে দুটো শুকনো তিনটে শুকনো লঙ্কা দু চার সেকেন্ড ভালোভাবে নেড়ে নেব মিডিয়াম আঁচে করে। জি এরপর জিরে, ধনে, জোয়ান দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। জোয়ান দিলে একটি সুগন্ধ বেরায়, যার ফ্লেভারটা ভালো আসে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে ঠান্ডা করে নিব। এবার আমার মশলাটাকে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্রাইন্ডারে দিয়ে দেব। দেখুন, আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করার জন্য আমি মশলাটাকে ঢেলে দিচ্ছি। মশলাটা আমার ঢালা হয়ে গেছে। এবারে আমি ভালোভাবে মশলাটা পেশাই করে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি।
এরপর আলু কাবলি মেন প্রিপারেশন করার জন্য আমি একটা প্লেটে এক মুঠো সেদ্ধ ছোলা, এক মুঠো সেদ্ধ মটর, সস যে শশা কুচিটা কেটে রেখেছিলাম শশা কুচি, এরপর পেঁয়াজ দিয়ে দেব। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। সেদ্ধ ছোলা, সেদ্ধ মটর অবশ্যই ব্যবহার করবেন, না হলে ভালো লাগবে না। দুটো বড় সাইজের আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি চার টুকরো করে এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। আপনা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো টুকরো করে কেটে নেবেন। আর বাড়িতে যতজন মেম্বার আছে সেই হিসেবে আলু কাবলি বানাবেন। তবে আলু কাবলিতে আলুর পরিমাণটা একটু বেশি করলেই ভালো হয়। দেখুন আমার কাটা হয়ে গেছে আলুগুলো। এরপর আমি এক টেবিল চামচ নর্মাল লবণ আর হাফ চা চামচ নর্মাল বিট লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি তেঁতুলের কাতটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি পাতিলেবু রস দিয়ে দেব। আপনার যদি আপনার পাতিলেবু রস পছন্দ না করেন, গন্ধরাজ লেবু রস পছন্দ করেন, তাহলে আপনারা গন্ধরাজ লেবু রসও দিতে পারেন। এটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই স্পেশাল মশলাটা তৈরি করেছি ওইটা যেটাই, ওটা দু চা চামচ দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। টক টক ঝাল ঝাল আলু কাবলি রেডি। আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।